আজকের ওয়েদারটা একটু ভালো আছে মোটামুটি আর কি, একটু মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়তেছে। আমাদের এই চাপাইতে আসলে একটু ঠান্ডা বেশি। পিছনে এই যে আমাদের সোলার প্যানেলগুলো বসানো আছে। এটা হচ্ছে পুকুরে, বাংলাদেশে প্রথম আমাদের কোম্পানি পুকুরের উপরে ভাসমান সোলার পাওয়ার প্ল্যান্ট স্থাপন করছে। এই যে এখানে একটা পুকুর আছে আর এই পাশে আরেকটা পুকুর আছে। এই দুইটা পুকুর, দুইটা পুকুরে দুইটা পুকুরে চোদ্দশো পঞ্চাশটার মতো প্যানেল আছে দুইটা পুকুরে।